সালটা 1985, শারিফপুরা শ্মশানে একটা মেয়ের লাশ নিয়ে আসা হয়েছে। সেদিন সকালে থেকে টিপটিপ বৃষ্টি হচ্ছিল, তাই চিতা জ্বালাতে বেশ বেগ পেতে হচ্ছিল। হঠাৎ এক সময় লাশটি উঠে বসল। লাশ উঠে বসতে দেখে সবাই ভূত ভূত বলে চিৎকার করে পালিয়ে গেল। তবে মেয়েটির বাবা, স্বামী আর বেশ কিছু কৌতূহলী লোকজন
সুমিতা, তুমি বেঁচে উঠেছ সুমিতা।
কোন সুমিতা? আমি তো শিবা আছি, শিবা ত্রিপাঠী।
তুমি এ কোনো ভাষায় কথা বলছ সুমিতা?
মে তো ইসি ভাষায় কথা বলি। मैंने বলা না আমি সুমিতা না আছি, আমি শিবা আছি, শিবা ত্রিপাঠী।
কি যাতা বলছিস মা তুই? তুই আমার মেয়ে সুমিতা, আর আমি তোর বাবা।
আপ মেরি বাপুজি না আছো? মেরি বাপুজি কোথায়? আর মেরি দো বিটিয়া কোথায় আছে? মে ইধার ইস শ্মশান মে কেন?
ঠিক আছে, আগে আমরা বাড়িতে যাই, তারপর এ নিয়ে কথা হবে।
1968 সালে উত্তরপ্রদেশের ইটাওয়া জেলাতে সুমিতা সিং এর জন্ম। সুমিতার জন্মের সময় ওর মা মারা গেলে ওর বাবা একা হাতে মেয়েকে বড় করে তোলে।
কি গো মাসি, আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে?
মেয়ে হয়েছে রে বাপ।
আচ্ছা মাসি, আমার বউ কেমন আছে? চুপ করে আছো কেন মাসি, বলো না।
বৌমা আর নেই রে বাপ।
সুমিতার বয়স যখন 16 বছর তখন ওর বাবা পাশের গ্রামের জাগদীশের সাথে সুমিতার বিয়ে ঠিক করে। সুমিতা ভাবে এতদিনে তার একটা বন্ধু হবে, কথা বলার লোক হবে।
মারে, তোর জন্য একটা সম্বন্ধ এনেছি। বয়স তো কম হল না, এরপর তোকে আইবুড়ো অবস্থায় রাখলে আমায় যে একঘরে করবে সবাই।
কিন্তু বাবা, আমি চলে তো তুমি একা হয়ে যাবে। আমার বিয়ে হবে, তাহলে তো খুব মজা হবে। এবার আমি একজন খেলার সাথী পাব, গল্প করার মানুষ পাব।
কিন্তু সুমিতার ধারণা পুরো বদলে যায়। আসলে জাগদীশ খুব কম কথা বলত, তাই সুমিতার সাথে তেমন একটা বন্ধুত্ব তৈরি হয়নি। বিয়ের বেশ কিছুদিন পর জাগদীশ শহরে কাজে চলে যায়। এদিকে সংসারের সব কাজ করতে করতে সুমিতা খিটখিটে হয়ে যায়। ওর বারবার মনে হতে থাকে সব ছেড়ে ছুড়ে বাবার বাড়ি চলে যাবে। একটা সময় সুমিতা বুঝতে পারে ও মা হতে চলেছে। সুমিতা একটা ছেলের জন্ম দেয়া। ছেলে ছিল সুমিতার প্রাণ, সারাক্ষণ ছেলেকে বুকের মাঝে আটকে রাখ।
এখন থেকে এটাই তোমার বাড়ি। আমার মায়ের সাথে ভালো ব্যবহার করবে। আর শোনো, আমি কদিন পর শহরে চলে যাব।
ঠিক আছে। এখন থেকে তুই আমার খেলার সাথী। তোকে আমি খুব আদর করব। অনেক পড়ালেখা শেখাব। আমার সোনা বড় অফিসার হবে। অনেক বড় গাড়ি থাকবে, বাড়ি থাকবে।
হঠাৎ একদিন সুমিতার ভীষণ জ্বর হয়। সেই সময় জগদীশ গ্রামের বাড়িতেই ছিল। 3 দিন পর সুমিতা মারা যায়।
আজ থেকে আপনি আমাদের ছেলেকে দেখে রাখবেন। আপনি ওর বাবা, আপনি ওর মা। আমার সময় ফুরিয়ে এসেছে।
তোমার কিছু হবে না সুমিতা, তুমি ঠিক হয়ে যাবে।
আপলোক হামকে কেন এখানে আটকে রেখেছেন? আমি হামার বাপুজির কাছে যাব, হামার দুই মেয়ের রিঙ্কু টিঙ্কুর কাছে যাব।
ঠিক আছে, তুমি তো তোমার বাড়ির ঠিকানা জানো, তাহলে তুমি চিঠি লিখো।
হা, মুঝে খাতা কলম দিজিয়ে, আমি চিঠি লিখছি। বাপুজি তুমি এসেছ বাপুজি, লেকিন তুমি এত দেরি কেন করলে বাপুজি? আর হামার রিঙ্কু টিঙ্কু কেমন আছে?
লেকিন তুমি কে বিটিয়া?
বাপুজি তুমি হামাকে চিনতে পারছ না, আমি তোমার বিটিয়া শিবা।
তুমি বলছো তুমি হামার মেয়ে শিবা আছো। এই অ্যালবাম এ সবার ছবি আছে, চিনো কি না?
এ তো মেরি মাজি, ইয়ে বড় মা আছে, এটা মেজ মা। হামার দো বিটিয়া রিঙ্কু টিঙ্কু। ঠিক বলছি তো বাপুজি?
বিলকুল ঠিক বলেছ বিটিয়া, তুমি হামার বিটিয়া শিবা আছো।
এ দোনো মেরে শাস ও নন্দ হামাকে মেরে ফেলেছে। হামার শাশুড়ালের লোকজন হামাকে মারত। উস লোকেদের বহুত লালচি ছিল। আব ও লোক শাস্তি পাবে।
বহু শুনো, তোমার আর পড়াশোনা করে কাজ নাহি, তুমি ঘরের কাজে কামে মনোযোগ দাও।
আমি পড়াশোনা করব, আর এটাই হামার শেষ কথা আছে। শালি হামার মায়ের মুখের ওপর কথা বলিস। মা ইস শালিকো কয়েকটা মারো, তাহলে ঠিক হয়ে যাবে।
বহু এ বহু, আরে উঠ যা।
মা মুঝে তো লাগছে ও মারা গেছে। এখন কি হবে? কি আবার হবে? তেরা ভাইকো বাইরে থেকে আসতে দে। তেরা ভাই আসার পর লাশ জ্বালিয়ে দেব। আর বহুর বাপুজিকে বলবে বহু আত্মহত্যা করেছে। এটা ঠিক আছে। হুজুর, হামরা নির্দোষ আছি, হামরা কিছু করি নাই, আমাদের বহু আত্মহত্যা করেছে। আমার কাছে কিন্তু সব প্রমাণ আছে, তাই মিথ্যা বলে তো লাভ নেই।
বহুকে হামি মারতে চাইনি। ও পড়াশোনা করতে চেয়েছিল, লেকিন হামি মানা করেছি। ও বলেছিল ও পড়াশোনা করবে। হামার বিটিয়া বলেছিল বহুকে মারতে। মারার পর যে মরে যাবে এটা বুঝিনি।
শিবার শ্বশুর এবং নন্দের বয়ানের ওপর ভিত্তি করে এই আদালত রায় ঘোষণা করছে। শিবা ত্রিপাঠীকে হত্যা এবং হত্যার প্ররোচনা দেওয়ায় শিবা ত্রিপাঠী ননদ এবং শাশুড়িকে সশ্রম যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হল।